প্রথম কিস্তির 25% বকেয়া ডিএ কবে পাবেন জানিয়ে দিল নবান্ন। কারা কত টাকা বকেয়া পাবেন আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন। এরকম হেল্পফুল ভিডিও দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘ 10 বছরের প্রতীক্ষিত বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্টে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড় এসেছে। গত 5ই ফেব্রুয়ারি 2026 তারিখে শীর্ষ আদালত বকেয়া মহার্ঘ ভাতার 25% অবিলম্বে মিটিয়ে দেওয়ার জন্য রাজ্য সরকারকে কড়া নির্দেশ প্রদান করেছে। বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়েছে যে কর্মীদের প্রাপ্য অধিকার নিয়ে আর কোনো টালবাহানা সহ্য করা হবে না। আদালত শুধু রায়দান করেই ছেড়ে দেননি, বকেয়া টাকা কিভাবে মেটাতে হবে তারও নির্দিষ্ট নীতিমালা উল্লেখ করা হয়েছে। এই প্রতিবেদন থেকে জেনে নিন বিস্তারিত। 1 নম্বরে বলা হয়েছে, বকেয়া ডিএ দিতে সরকারের কত টাকা খরচ হতে পারে, গ্রুপ অনুযায়ী প্রত্যেক সরকারি কর্মী কত টাকা করে পেতে পারেন, কতদিনের মধ্যে এই টাকা পেতে পারেন, বাকি 75% ডিএ কবে পাবেন, রাজ্য সরকার কি রায় মেনে নেবে নাকি রিভিউ করবে, এই সমস্ত প্রশ্নের উত্তর থাকছে আজকের ভিডিওটির মধ্যে। প্রথমে আমরা যেটা দেখব, DA Arrears 25% ডিএ দিলে কর্মীরা কত টাকা পাবেন। সুপ্রিম কোর্ট তো বকেয়া ডিএ পরিশোধ করার নির্দেশ দিয়েছে, তবে রাজ্য সরকার 25% ডিএ এই সময়ের মধ্যে পরিশোধ করবে কিনা বা কিভাবে পরিশোধ করবে, কি কি আইনি পদক্ষেপ রয়েছে, এই নিয়ে ইতিমধ্যেই আইনি পরামর্শ শুরু করেছেন। বছরের পর বছর ধরে চলা এই আইনি লড়াইয়ে আদালতের এই সিদ্ধান্ত রাজ্য সরকারি কর্মীদের মনে নতুন করে আশার আলো সঞ্চার করেছে। তবে কর্মীদের একাংশের মধ্যে আশঙ্কা রয়েছে যে রাজ্য সরকার আদেও ডিএ দেবে নাকি ফের আদালতে রিভিউ করবে। বকেয়া ডিএ মিটিয়ে দিতে সুপ্রিম কোর্টের সময়সীমা। সুপ্রিম কোর্ট তার পর্যবেক্ষণে অত্যন্ত গুরুত্বের সাথে জানিয়েছে যে মহার্ঘ ভাতা কোনো দয়ার দান বা অনুদান নয়, বরং এটি কর্মচারীদের আইনি অধিকার। মূল্যবৃদ্ধির বাজারে জীবনযাত্রার মান বজায় রাখতে এই ভাতার প্রয়োজনীয়তা অস্বীকার করার কোনো উপায় নেই বলে আদালত অভিমত প্রকাশ করেছে। রাজ্য সরকার আর্থিক সংকটের যুক্তি খাড়া করলেও আদালত তা গ্রহণ করেননি এবং আগামী 31শে মার্চ 2026-এর মধ্যে 25% বকেয়া মেটানোর সময়সীমা নির্ধারণ করে দিয়েছে। আদালতের এই কড়া মনোভাবে রাজ্য প্রশাসনের ওপর চাপ যেমন বেড়েছে, তেমনি কর্মচারীরা তাদের লড়াইয়ের প্রাথমিক জয় হিসাবে একে দেখছেন। এই সময়ের মধ্যে টাকা না মেটানো হলে আদালত কড়া পদক্ষেপ নিতে পারে বলে ইঙ্গিত মিলেছে।
ডিএ জট কাটাতে উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটি গঠন। বাকি ৭৫% ডিএ বকেয়া ডিএ অর্থ কীভাবে এবং কতদিনের মধ্যে মিটিয়ে দেওয়া সম্ভব তা খতিয়ে দেখতে আদালত একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে। সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি ইন্দু মালহোত্রার নেতৃত্বে এই কমিটিতে আরও রয়েছেন বিচারপতি তিলক সিং চৌহান এবং বিচারপতি গৌতম মাঘুরিয়া। এই বিশেষ কমিটি রাজ্যের বর্তমান কোষাগারের অবস্থা এবং কর্মচারীদের মোট পাওনার পরিমাণ পর্যালোচনা করে একটি বাস্তবসম্মত রোড ম্যাপ তৈরি করবে। আগামী ৬ মার্চের মধ্যে এই কমিটিকে তাদের প্রাথমিক রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে শীর্ষ আদালতের পক্ষ থেকে। মূলত একটি স্থায়ী সমাধানের পথ খুঁজছেন এই নিরপেক্ষ কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। রাজ্য সরকারের অবস্থান ও আইনি জটিলতা। রাজ্য সরকারের পক্ষ থেকে আদালতে দাবি করা হয়েছিল যে একসাথে এত বিপুল পরিমাণ বকেয়া মেটানো বর্তমান আর্থিক পরিস্থিতিতে প্রায় অসম্ভব। সরকারের আইনজীবীরা যুক্তি দিয়েছিলেন যে ২০২৫-২৬ অর্থবর্ষের বাজেটে এই খাতে বড় কোনো আলাদা বরাদ্দ রাখা হয়নি যা দিয়ে এই দাবি মেটানো যায়। তবে সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে কর্মচারীদের ন্যায্য পাওনা নির্দিষ্টকাল আটকে রাখা সংবিধানের আদর্শের পরিপন্থী। সরকারের পক্ষ থেকে আইনি লড়াই চালিয়ে যাওয়ার কথা বলা হলেও আদালতের সাম্প্রতিক নির্দেশের পর তাদের পিছু হাঁটতে হচ্ছে। এখন দেখার বিষয়, বেঁধে দেওয়া সময়ের মধ্যে রাজ্য সরকার অর্থের সংস্থান কিভাবে করে। গতকাল সাংবাদিকদের করা প্রশ্নে মুখ্যমন্ত্রী ও আদালতের বিচারাধীন বিষয় বলে বিষয়টি এড়িয়ে যান। উপকৃত হবেন লক্ষ লক্ষ সরকারি কর্মী ও পেনশনভোগী। আদালতের এই ঐতিহাসিক রায়ের ফলে পশ্চিমবঙ্গের প্রায় ১২ থেকে ২০ লক্ষ বর্তমান কর্মচারী এবং পেনশনভোগী সরাসরি লাভবান হতে চলেছেন। বিশেষ করে যারা ২০০৮ সাল থেকে ২০১৯ সালের মধ্যে কর্মরত ছিলেন, তাদের বকেয়া পাওনার পরিমাণ সবথেকে বেশি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। মামলার দীর্ঘসূত্রিতার কারণে অনেক কর্মী ইতিমধ্যে অবসর নিয়েছেন। আদালত তাদের কথাও মাথায় রেখে বকেয়া মেটানোর নির্দেশ দিয়েছে। এই রায়ের ফলে শিক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর, প্রশাসনিক বিভাগের নিচুতলার কর্মীদের আর্থিক স্থিতি অনেকটাই মজবুত হবে বলে আশা করা যাচ্ছে। দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় হারের সাথে রাজ্যের ডিএর এই যে বৈষম্য ছিল তা নিরসনের লক্ষ্যেই এই আইনি প্রক্রিয়া চলছে। প্রত্যেকে কত টাকা বকেয়া ডিএ পেতে পারেন? প্রসঙ্গত, এই বকেয়া ডিএ মামলা এপ্রিল ২০০৮ থেকে ২০১৯ পর্যন্ত প্রদেয় বেতনের সঙ্গে সম্পর্কিত। সুতরাং এই সময়ের মধ্যে যে সমস্ত কর্মীরা যে কয় মাস বেতন পেয়েছেন তারা প্রত্যেক মাসের বকেয়া পাবেন। অর্থাৎ কেউ পূর্ণ সময়ে সরকার চাকরি করলে পুরো বকেয়া পাবেন, অর্ধেক সময় করলে অর্ধেক বকেয়া পাবেন। প্রতিটি মাসের বকেয়া ডিএ যোগ করেই মোট বকেয়া নির্ধারণ করতে হবে। উদাহরণস্বরূপ, যদি কোনো কর্মচারী 2008 সালে 20,000 টাকা বেতন হয়ে থাকে, তাহলে হিসেব অনুযায়ী 2019 সাল পর্যন্ত 11 লক্ষ টাকা ডিএ পাবেন। তবে যেহেতু শীর্ষ আদালত আপাতত 25% ডিএ দেওয়ার নির্দেশ দিয়েছে, তাই সেই হিসেব অনুযায়ী আপাতত তিনি 3 লক্ষ টাকা পাবেন, 2.75 লক্ষ টাকা। 100% বকেয়া ডিএর সম্ভাব্য পরিমাণ: গ্রুপ ডি কর্মী প্রায় 4 লক্ষ টাকা, গ্রুপ সি কর্মী প্রায় 6 লক্ষ টাকা, গ্রুপ বি কর্মী প্রায় 8 লক্ষ টাকা, গ্রুপ এ কর্মী প্রায় 10 লক্ষ টাকা ডিএ পাবেন। এবার চলে আসবো 25% ডিএর সম্ভাব্য পরিমাণ। গ্রুপ ডির কর্মীরা 25% হিসাবে যদি ডিএ পান তাহলে পাবেন 1 থেকে 1.5 লক্ষ টাকা, 1,15,000 টাকা। গ্রুপ সির কর্মীরা 2 লক্ষ টাকা, গ্রুপ বির কর্মীরা 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা, গ্রুপ এর কর্মীরা 3 থেকে 3.5 লক্ষ টাকা ডিএ পাবেন 25%-র হিসেব অনুসারে। পরবর্তী শুনানি ও রাজ্য জুড়ে আন্দোলনের আবহ। ডিএ মামলা নিয়ে পরবর্তী চূড়ান্ত শুনানি আগামী 15ই এপ্রিল 2026 তারিখে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ওই দিন বিশেষজ্ঞ কমিটির জমা দেওয়া চূড়ান্ত রিপোর্ট এবং রাজ্য সরকারের দেওয়া স্ট্যাটাস রিপোর্ট খতিয়ে দেখে পরবর্তী সিদ্ধান্ত নেবে শীর্ষ আদালত। এদিকে আদালতের নির্দেশের পর রাজ্য সরকারি কর্মীদের বিভিন্ন সংগঠন নতুন করে উৎসাহী হয়ে উঠেছে এবং তাদের দাবি আদায়ে আন্দোলন আরও তীব্র করার পরিকল্পনা করছে। বর্তমান পরিস্থিতিতে সরকার এবং কর্মচারীদের মধ্যে এই সংঘাত কোন দিকে মোড় নেয় সেই দিকেই তাকিয়ে রয়েছে গোটা রাজ্য। রাজনৈতিক বিশ্লেষকদের মতে ডিএ ইস্যুটি আগামী দিনগুলোতে রাজ্যের অন্যতম প্রধান চর্চার বিষয় হয়ে থাকবে।